নমস্কার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের সকলের চ্যানেল ভক্তি জ্ঞানে। আজকে নিয়ে এসেছি বৃহস্পতিবারের ব্রতকথা। কোনো এক গ্রামে এক মহাজন থাকতেন। তার ঘরে অন্ন বস্ত্র ধানের কোনো অভাবই ছিল না। আর মহাজন খুবই দয়ালু হৃদয়ের ছিলেন, কিন্তু তার স্ত্রী খুবই কৃপণ ছিলেন। তিনি কোনো ভিক্ষার্থীকে কখনো কিছু দান দিতেন না ও নিজের ঘরের কাজেই ব্যস্ত থাকতেন। একসময় এক সাধু মহাত্মা বৃহস্পতিবার দিন তাদের গৃহদ্বারে এসে ভিক্ষা চাইলেন। স্ত্রী ওই সময় ঘরের উঠোন লেপে দিচ্ছিল। তাই স্ত্রীটি সাধুকে বললেন, সাধু মহারাজ, এখন তো আমি ঘর লেপছি, আপনাকে কিছু দিতে পারবো না, আপনি পরে আসবেন। সাধু এই কথা শুনে সেখান থেকে চলে গেলেন। কিছুদিন পরে সেই সাধু আবার তার গৃহদ্বারে এসে ভিক্ষা চাইলেন। মহাজনের স্ত্রী সেই সময় নিজের ছেলে মেয়েকে খাবার খাওয়াচ্ছিলেন। বললেন, মহারাজ, আমার হাত তো খালি নেই, আপনি এখন আসতে পারেন। সাধু সেদিনও খালি হাতে সেখান থেকে চলে গেলেন। তৃতীয়বারের দিন সাধু এলে স্ত্রীটি সেভাবেই তাকে এড়িয়ে যেতে চাইলে সাধু বললেন, যদি তোমার হাতে কোনো কাজ না থাকে তবে কি তুমি আমায় ভিক্ষা দেবে? মহাজনের স্ত্রীটি বললেন, কেন নয় মহারাজ, যদি এরকম হয় তো আমি ভিক্ষা দিতেই পারি। সাধু বললেন, এক উপায় বলি, তবে শোনো। তুমি বৃহস্পতিবারের দিন দেরিতে ঘুম থেকে উঠবে, সারা ঘরে ঝাড়ু লাগিয়ে সমস্ত নোংরা এক জায়গায় জমা করে রাখবে। ঘরের লোকেদের বলে দেবে অবশ্য করে যেন চুল ও দাড়ি কাটে। রান্নাঘরে উনুনের পিছনে খাবার রাখবে, সামনে নয়। স্নান করবে সন্ধ্যাকালে, তারপর সন্ধ্যা উতরিয়ে গেলে তারপর দীপ জ্বালাবে। বৃহস্পতিবার কিছুতেই হলুদ পোশাক পরবে না, হলুদ রঙের কিছু সেবন করবে না। যদি এরকম করো তো তোমাকে আর ঘরের কোনো কাজই করতে হবে না, দেখে নিও, তোমার অবকাশই অবকাশ থাকবে। স্ত্রীটি তাই করলেন। প্রতি বৃহস্পতিবার এরকম করতে লাগলেন। কিছু সময় পরে উনাদের এমন অবস্থা হলো যে ঘরে অন্নের একটা কণা পর্যন্ত থাকলো না। কিছুদিন পরে সন্ন্যাসী আবার এলেন, আবার ভিক্ষা চাইলেন। স্ত্রীটি সেদিন হাত জোড় করে বললেন, আমার ঘরে তো খাওয়ার কিচ্ছু নেই, কি দেব আপনাকে? তোমার যখন ছিল তখনও তো কিছু দিতে না, এখনও নেই, তাও তো কিছু দেবে না, তুমি চাওটা কি? তখন মহাজনের স্ত্রী হাত জোড় করে বললেন, সন্ন্যাসী মহারাজ, উপায় বলুন, আমাকে ক্ষমা করুন, আমার উপরে কৃপা করুন, কিভাবে আবার আমার আগের মতো ধনধান্যে সংসার পরিপূর্ণ হবে?
সন্ন্যাসী হাসলেন এবং বললেন, প্রতিদিন বৃহস্পতিবার সকালে উঠে স্নান করে ঘরকে গরুর গোবর দিয়ে লেপন করবে। ঘরের পুরুষরা যেন ভুলেও বৃহস্পতিবার দাড়ি চুল না কাটে। ক্ষুধার্তকে সবসময় খাবার দেবে, তাতে তোমার হাতে যত কাজই থাকুক না কেন। ঠিক সন্ধ্যার সময় ঘরে প্রদীপ জ্বালাবে। যদি এমন করো তো তোমার মনস্কামনা ভগবান বৃহস্পতি দেব অবশ্যই পূর্ণ করবেন। এরপর থেকে স্ত্রীটি প্রতি বৃহস্পতিবার সেই উপায় মতোই চলতে থাকলেন। এইভাবে ধীরে ধীরে ভগবান বৃহস্পতির কৃপায় তার অনেক প্রকার সুখ শান্তি ভোগ হলো, ধনধান্যে গৃহ পরিপূর্ণ হলো। সুখ ভোগ করে তারা দীর্ঘকাল জীবিতও থাকলেন। বৃহস্পতিবারের ব্রতকথা যে শুনবে, যে বলবে এবং যে পালন করবে, প্রত্যেকের প্রচুর উপকার হবে, তাদের মনস্কামনা পূর্ণ হবে। জয় বৃহস্পতি ভগবানের জয়। বৃহস্পতিবারের এই কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আবার খুব তাড়াতাড়ি হাজির হব নতুন কোনো পৌরাণিক ঘটনা নিয়ে। জয় লক্ষ্মী নারায়ণের জয় হোক।